Welcome to Pakistan, Tiger.
जब तक टाइगर मरा नहीं तब तक टाइगर हारा नहीं।
টাইগার থ্রিতে আলোচনায় বলিউডের আরেক জনপ্রিয় অভিনেতা ইমরান হাশমি। এবার তিনি অভিনয় করেছেন খলনায়ক চরিত্রে, আর তাতেই বাজিমাত করেছেন। বলিউডের রোমান্টিক এবং অ্যাকশন দৃশ্যের সফল অভিনেতার বাইরে তিনি সিরিয়াল কিসার হিসেবে খ্যাত। এই কারণেই বলা হয়ে থাকে তার কোনো সিনেমা এ পর্যন্ত ফ্লপ হয়নি। মার্ডার সিনেমার এই অভিনেতা অসংখ্য কাজ বলিউডে উপহার দিয়েছেন। তবে অভিনয়ের চেয়ে ঘনিষ্ঠ দৃশ্যের কারণে তিনি আলোচিত এবং সমালোচিত। সে যাই হোক, ইমরান হাশমি অভিনীত কোনো সিনেমা দর্শকরা অপছন্দ করেছেন এমনটা শোনা যায় না। সেই সফল অভিনেতা এবার নিজের ইমেজের বাইরে এসে ভিলেন হিসেবে আবির্ভূত হয়েছেন। সিনেমার নাম টাইগার থ্রি। বলিউডে এক থা টাইগার ও টাইগার জিন্দা হের পর এবার আসছে এই ফ্র্যাঞ্চাইজির নতুন সিনেমা টাইগার থ্রি। বরাবরের মতো নাম ভূমিকায় সালমান আর তার নায়িকা ক্যাটরিনা কাইফ। এর বাইরে এই সিনেমার যে চরিত্রটি ঘিরে দর্শকের মনে কিছুটা বেশি আগ্রহ, সেটি হলো খলনায়ক, যে ভূমিকায় অভিনয় করেছেন ইমরান হাশমি। কিন্তু পোস্টার, টিজার কিংবা আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক কোথাও তার দেখা নেই। এক মুহূর্তের জন্য দর্শক ভেবেও নিয়েছিল হয়তো সিনেমা মুক্তি পেলেই পর্দাতেই দেখা যাবে ইমরান হাশমিকে। তবে তার আগে ট্রেলারেই এক মুহূর্তের জন্য হাজির করা হয়েছে কাঙ্ক্ষিত সেই চরিত্রকে। সোমবার দুপুরে প্রায় তিন মিনিটের এই ট্রেলার উন্মুক্ত করা হয়েছে। স্পাই ইউনিভার্সের অতীতের সিনেমাগুলোর মতো এখানেও সাংঘাতিক অ্যাকশন আর ধ্বংসযজ্ঞের আভাস মিলেছে, যেটার মাধ্যমে সালমান খানের কাঙ্ক্ষিত কামব্যাক হতে পারে। তবে ভিলেন হিসেবে কাঁচা পাকা দাড়িতে ভিন্ন অবতারে দেখা দিয়েছেন ইমরান হাশমি। সিরিয়াল কিসার ইমরান হাশমিকে এবার ভিলেন হিসেবে দর্শক কিভাবে গ্রহণ করে সেটাই এখন দেখার বিষয়। কাবিউল আজিজ, Ananda TV.